বছরের পর বছর পথ নিরাপত্তা সপ্তাহ পালন সত্ত্বেও পাল্লা দিয়ে বেড়ে চলেছে পথ দুর্ঘটনার সংখ্যাও। আর এর কারণ হিসেবে উঠে এসেছে সচেতনতার অভাব। তাই এবার শৈশব থেকেই ট্রাফিক আইনের পাঠ দিতে শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ পুলিশ।
হ্যাঁ, go slow, drive slow, same. আর কি দেখেছো? দেখেছো? হ্যাঁ, don't drink and drive, very good. Over speeding, একটা স্পিড লিমিট বোর্ড থাকে, দেখেছো? Don't overtake থাকে, ন্যারো রোড থাকে, স্কুল অ্যাহেড থাকে। এই বোর্ডগুলোকে আমাদের সাধারণত তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে গোল বোর্ড, একটা হচ্ছে ত্রিকোণ বোর্ড, আর একটা চৌকো বোর্ড বা রেক্ট্যাঙ্গুলার বোর্ড। বলতে পারবে এই বোর্ডগুলোর স্পেসিফিক নাম কি আছে? গোল বোর্ডগুলোকে কিরকম বোর্ড বলা হয় বলতে পারবে কেউ? ম্যান্ডেটরি বোর্ড বা বাধ্যতামূলক বোর্ড। ট্রায়াঙ্গুলার বোর্ডগুলোকে কি বোর্ড বলা হয়? কি ধরনের বোর্ড? বাধ্যতামূলক বোর্ড। আর চৌকো বোর্ডগুলোকে কি বলা হয় জানো? ইনফরমেটরি বোর্ড বা
এই অসুবিধা কথা।
গত 25শে জানুয়ারি থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ, চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। সোমবার হাওড়া সিটি পুলিশের উদ্যোগে Dhulagor Traffic Guard এর পক্ষ থেকে Nibra Save Drive Safe Life পার্কে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। বেশ কয়েকটি স্কুলের কচিকাঁচাদের নিয়ে বসিয়াগো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও এদিন গাড়ি চালকদের জন্য বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করেন তারা। আর সেখানেই স্কুল পড়ুয়াদের পথ নিরাপত্তার ট্রাফিক সিগন্যালের বিভিন্ন বিষয় পাঠ দিতে দেখা গেল পুলিশ কর্তাদের। এছাড়াও এদিন পুরুলিয়ার একটি নাট্য সংস্থা পথ নিরাপত্তা ও ট্রাফিক আইন বিষয়ে একটি নাটক মঞ্চস্থ করেন।
ওগো মাথায় হেলা করো না, হেলমেট পরতে ভুলো না, হেলমেটেরই আছে অনেক দাম রে ভক্ত সকল। হেলমেট পরে বাইক ভ্রমণ কর। ওগো মাথায় হেলা করো না, হেলমেট পরতে ভুলো না, মাথায় হেলা করো না, হেলমেট পরতে ভুলো না, হেলমেটেরই আছে অনেক দাম রে ভক্ত সকল, হেলমেট পরে বাইক ভ্রমণ কর রে ভক্ত সকল, হেলমেট পরে বাইক ভ্রমণ কর। ওগো মাথায় হেলা করো না, আরে হেলমেট পরতে ভুলো না, ওগো মাথায় হেলা করো না, হেলমেট পরতে ভুলো না, হেলমেটেরই আছে অনেক দাম রে ভক্ত সকল, হেলমেট পরে বাইক ভ্রমণ কর রে ভক্ত সকল, হেলমেট পরে বাইক ভ্রমণ কর।
আজ থেকে আমাদের রোড সেফটি উইক স্টার্ট হচ্ছে, 27 থেকে 31 তারিখ আমরা পালন করছি। তার মধ্যে আমরা প্রত্যেক ট্রাফিক গার্ডে আমরা রোজ দিনই আমরা প্রোগ্রাম করছি ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে। আজকে ধুলাগড়ে এখানে আমাদের নিবড়াতে Save Drive Safe Life একটা পার্ক যেখানে রয়েছে, সেখানে আমরা স্কুল স্টুডেন্টসকে ডেকে সিট অ্যান্ড ড্র একটা কম্পিটিশন করিয়েছি, যাতে ওরা রোড সেফটির উপরে বেশ ভালো মানে ছবি এঁকেছেন। তার মধ্যে আমরা মানে ওদেরকে প্রাইজ দিয়েছি। তার সাথে আমরা এখানে ড্রাইভার বন্ধুদেরকে ডেকে একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছি, আর একটা পথনাটিকার মানে এখানে প্লে করা হয়েছে, যাতে পুরুলিয়ার একটা গ্রুপ খুব সুন্দর একটা নাটকের মাধ্যমে আমাদেরকে ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছেন। মানে এটা নিয়েই ইনফ্যাক্ট এখানে আমরা তো বাচ্চাদের থ্রু আমরা একটা মেসেজ ওদের গার্জিয়ান, ওদের পরিবারের দেওয়ার চেষ্টা করছি, যাতে মানে বাইক চালানোর সময় নিশ্চয়ই মানে helmet, not only the rider but the pillion rider, for the pillion rider also bike helmet সবসময় ইম্পর্টেন্ট থাকে। আর তার সাথে ইনফ্যাক্ট আপনারা যারা দেখেছেন, আজকে আমরা সেকেন্ড হুগলিতে আরও একটা প্রোগ্রাম করেছিলাম, যেখানে আমরা দেখলাম যে মানে যে যদি কেউ হেলমেট না পরে থাকে তাদেরকে আমরা পিলিয়ন রাইডারদেরকেও হেলমেট ডিস্ট্রিবিউশনও করেছি। সেইভাবে আমরা মানে আরও মানে অনেক প্রোগ্রাম চালিয়ে যাব, যাতে আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস মেসেজ দিতে পারি।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।